জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের সরকার পৃথিবী থেকে কখনো ধ্বংস হবে না। তোমার ভবিষ্যৎ অনুমান করার সর্বোত্তম উপায় হল সেটি তৈরি করা। আমি ধীরে হাঁটি, কিন্তু কখনো পিছনে হাঁটি না। আমার সেরা বন্ধু সেই ব্যক্তি যে আমাকে এমন একটি বই দিবে যা আমি পড়িনি। আমার শত্রুদের বন্ধুত্বে পরিণত করলে কি আমি তাদের ধ্বংস করি না? ভোটের শক্তি বন্দুকের চেয়েও বেশি। চরিত্র গাছের মতো আর সুনাম তার ছায়ার মতো। প্রায় সকলেই বিপদের সম্মুখীন হতে পারে, কিন্তু একজনের চরিত্র পরীক্ষা করতে চাইলে তাকে ক্ষমতা দাও। আমি প্রস্তুত হব এবং একদিন আমার সুযোগ আসবে। আজ দায়িত্ব এড়িয়ে কালকের দায়িত্ব এড়ানো সম্ভব নয়। অপেক্ষা করা ব্যক্তিদের কাছে জিনিস আসতে পারে, তবে তা কেবল তাদের জন্য যা অন্যরা ত্যাগ করেছে। তোমার পা সঠিক জায়গায় রাখো, তারপর শক্তভাবে দাঁড়াও। তাদের যা করা উচিত তা করে মানুষকে স্থায়ীভাবে সাহায্য করা যায় না। একজনের জীবনের সেরা অংশ তার বন্ধুত্ব নিয়ে গঠিত। ভিতরে বিভক্ত একটি বাড়ি দাঁড়িয়ে থাকতে পারে না। আমি আমার শত্রুদের ধ্বংস করি যখন তাদের বন্ধুত্বে পরিণত করি। কেউই এত ভালো স্মৃতিশক্তি রাখে না যে সফল মিথ্যাবাদী হতে পারে। ভবিষ্যতের সেরা বিষয় হলো এটি একদিন একদিন করে আসে। বেশিরভাগ মানুষ ততটাই সুখী যতটা তারা হতে চায়। প্রত্যেক মানুষ মূল হিসেবে জন্মায়, কিন্তু দুঃখজনকভাবে বেশিরভাগই নকল হয়ে মারা যায়। হতাশার কোনো অনুভূতি যেন তোমাকে গ্রাস না করে এবং শেষ পর্যন্ত তুমি সফল হবেই। তুমি কিছু মানুষকে সব সময় বোকা বানাতে পারো আর সবাইকে কিছু সময়, কিন্তু সবাইকে সব সময় বোকা বানাতে পারবে না। প্রতিশ্রুতি হলো যা প্রতিজ্ঞাকে বাস্তবতায় রূপান্তরিত করে। আমি জয়ের জন্য বাধ্য নই, কিন্তু আমি সত্যের জন্য বাধ্য। আমি সর্বদাই দেখেছি যে করুণা কঠোর বিচার থেকেও বেশি ফল দেয়। শান্ত অতীতের মতবাদ বর্তমানের ঝড়ো অবস্থার জন্য যথেষ্ট নয়। আমি একজন মানুষকে তার বাসস্থানের প্রতি গর্বিত হতে দেখতে পছন্দ করি। মানুষের উদ্যোগ ও স্বাধীনতা কেড়ে নিয়ে চরিত্র ও সাহস গড়া যায় না। আমি এমন মানুষের কথা বেশি ভাবি না যে আজকের চেয়ে গতকাল বেশি জ্ঞানী ছিল।
আমার উদ্বেগ হলো না যে ঈশ্বর আমাদের পাশে আছেন কিনা, আমার সবচেয়ে বড় উদ্বেগ হলো ঈশ্বরের পাশে থাকা। যার সাহায্য করার ইচ্ছা আছে তারই সমালোচনার অধিকার আছে। সংবিধানে কোনো কিছুতেই হস্তক্ষেপ করো না, এটি অবশ্যই রক্ষা করতে হবে। আমার কখনো কোনো নীতি ছিল না, আমি প্রতিদিন আমার সর্বোত্তম করার চেষ্টা করেছি। সিঙ্কোনা হলো এমন যা চাও আর সবচেয়ে বেশি যা চাও তার মধ্যে বেছে নেওয়া। সফল হওয়ার জন্য নিজের সংকল্পকে সব সময় মনে রাখো, যা অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি সরকার নিজে অনুমতি দেয়, তবে জনগণই তাদের সরকারকে রক্ষা করবে। যারা অন্যের স্বাধীনতা অস্বীকার করে তারাই এটি পাওয়ার যোগ্য নয়। আমি ছোট কিছু হতে রাজি আছি, কিন্তু একজন দুষ্ট মানুষ হতে চাই না। যদি একজন মানুষ কিছু ভালোভাবে করতে পারে, আমি বলি তাকে করতে দাও। বুদ্ধিমত্তা হলো অন্যদের তাদের নিজের চোখে যেভাবে দেখে সেভাবে বর্ণনা করার ক্ষমতা। আমরা অভিযোগ করতে পারি যে গোলাপ গাছে কাঁটা আছে, অথবা আনন্দ করতে পারি যে কাঁটার মধ্যেও গোলাপ আছে। একজন বন্ধু সেই যার শত্রুরা তোমার মতোই। যে ঠিক পথে দাঁড়ায় তার সঙ্গে দাঁড়াও, যতক্ষণ সে ঠিক পথে থাকে তার সঙ্গে থাকো, এবং ভুল করলে তার থেকে সরে আসো। আজ যা করা সম্ভব তা কালকের জন্য রেখে দিও না। একজন শত্রুকে ধ্বংস করার সেরা উপায় হলো তাকে বন্ধু বানানো। শেষ পর্যন্ত জীবন বর্ষগণনা দিয়ে মাপা যায় না, বরং বছরে থাকা জীবনটাই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।